আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। আজকে এমন এক ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। ইনি হচ্ছেন মীর আশরাফ আলী। এনার কবর এটা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই কবরটা আছে হচ্ছে Department of Biochemistry and Molecular Biology, just এর উত্তর পাশে এই কবরটা। ইনি ছিলেন ইরানিয়ান, ইরানের সিরাজনগর থেকে আসছেন। ওনার বাবা মীর আলী মাহদি। ইনি প্রথমে আসেন হচ্ছে ব্রিটিশ সময়ে কুমিল্লায়। উনি একজন কর্মচারী ছিলেন, কিন্তু ওনার একটা ইচ্ছেই ছিল অনেক সম্পত্তি করবেন। তো সেই হিসেবে উনি অনেক সম্পত্তির মালিক হয়েছেন এবং 1824, 25, 26-এ বার্মার বিরুদ্ধে যে যুদ্ধ হয় ব্রিটিশদের সাথে, সেই সময় ইনি ব্রিটিশদেরকে রসদ টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলেন। ব্রিটিশরা যখন যুদ্ধে যেতে তখন সেই টাকা ব্রিটিশরা ওনাকে ফেরত দিতে চেয়েছিলেন, কিন্তু উনি ফেরত নেননি। ওনার প্রায় 3 লক্ষ একর বা বিঘা জমি আছে, আমরা যেটা জেনেছি ইতিহাসবিদ এবং কবি মোহাম্মদ আশরাফুল ইসলামের থেকে। ওনার একটি বই আছে ঢাকার ইতিহাস, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তা ওখান থেকে অনেক কিছু আমরা জেনেছি। আর এই বিশপ হেবার বিরচিত জার্নাল পুস্তকে মীর আশরাফ আলী সম্পর্কে অনেক কিছুই লেখা আছে। মীর আশরাফ আলী মারা যান 1829 সালে এবং এনার সম্পর্কে আমরা এর আগে বিভিন্ন জনের থেকে বিভিন্ন কথা শুনতাম বিরুদ্ধে, কিন্তু আসলে না, মীর আশরাফ আলী একজন ভালো মানুষ ছিলেন এবং উনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। ওনার ডাইরেক্ট বংশধর নাতি বা নাতির ছেলেপেলেরা হবে। যখন এই ভারতবর্ষ ব্রিটিশ থেকে স্বাধীন হয় তখন তার সেই ব্যক্তি, ওনার নাম হচ্ছে সৈয়দ হোসেন, উনি হচ্ছেন প্রথম রাষ্ট্রদূত হন, মিশরে রাষ্ট্রদূত হয়েছিলেন এবং ওনার বংশধরেরা পর্যায়ক্রমে অনেক বড় উচ্চ পদে আসীন হন। এনার বাড়ি কিন্তু আসলে এখানে বাংলাদেশে যেটা ফুলবাড়িয়া, অর্থাৎ বাবুপুরা পুলিশ ফাঁড়ির কাছে ফজলুল হক হলের কাছাকাছি, ওখানে একটা দ্বিতল বাড়ি ছিল, ওটাই হচ্ছে ওনার বাড়ি। কিন্তু 1829 সালে যখন উনি মারা যান ওনার কবরটা দেওয়া হয় এখানে। আর এনার এই এপিটাফে লেখা আছে, যেটা আমি হুবহু সেটা পড়ি, তুমি একটু কাছে আসো, এটা দেখাও, আমি পড়তে থাকি। লেখা আছে, বিশপ হেবার বিরচিত জার্নাল পুস্তকে ঢাকা জেলার শ্রেষ্ঠ সম্ভ্রান্ত মুসলমান নামে কীর্তিত্ব মীর আশরাফ আলী, মৃত্যু 1829 সাল। মরহুমের বংশধর ঢাকার সৈয়দ আলী আহমেদ কর্তৃক নির্মিত এই এপিটাফটা। ইংলিশে লেখা আছে, Mir Ashraf Ali died 1829, described in the journals of Bishop Heber as the chief Musalman gentleman in the district of Dhaka.
Erected by his direct descendant Syed Ali Ahmed, Dhaka. আমরা আরও জানব, এরপরে মোহাম্মদ আশরাফুল ইসলামকে আমরা নিয়ে আসবো এখানে, উনি মীর আশরাফ আলী সম্পর্কে বিস্তারিত বলবেন। তা এই মীর আশরাফ আলীর যে সম্পত্তি ছিল, এখন তার আত্মীয় স্বজনরা নিয়েছে, তাতে হচ্ছে প্রায় 3 লক্ষ বিঘা বা একর ময়মনসিংহে বাকেরগঞ্জ, তারপরে ত্রিপুরা বলতে বোঝায় যেটাকে কুমিল্লা, তারপরে ঢাকা, চট্টগ্রাম, এইসব জায়গায় ওনার সম্পত্তি ছিল। তা ব্রিটিশরা ওনাকে অনেক উপরে উঠাতে চেয়েছিল এবং উনি সেই হিসাবে উঠেছিলেনও। আর উনি কিন্তু একজন ভালো মানুষ ছিলেন। আমি এবার একটু ভিডিও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা একটু এদিকে দেখতে বলি কার্জন হল এটা। হ্যাঁ, আমাদের ভিডিওতে আছেন, ভিডিও তোমার নাম কি যেন?
মোহাম্মদ সাকিব হাসান।
মোহাম্মদ সাকিব হাসান ভিডিওতে ছিলেন। এই ছোট্ট বাচ্চাটা ও ভিডিও করেছে আমার। অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।